সকালে উঠে দেখি মা রেমুকে খাবার দিচ্ছিলো, আর বৃষ্টি ভোর থেকে হয়েছে, ফুল দেওয়াটা দেখে দেখি আবার বৃষ্টি এসে এই ফুলটা একটু অন্যরকম। যাই হোক, তো কিছুক্ষণ বৃষ্টি থেমেছে, রেমু চেয়ারে শুয়েছিল, তারপর বিস্কিট খাচ্ছি দেখে ওকেও দিলাম। বই টই পড়ে নিয়ে এই যে মা পিঠা রেখেছিলো সেটা খেয়ে নিলাম। মা বাবা অবশ্য মুড়ি খেয়েছে। যাই হোক, একটা ভিডিও করার ছিল, তারপর দেখি চেয়ারে ধারা ধারা শুয়েছে, আর বাবা এই যে নারকেল দিয়ে মুড়ি খাবে, ওকে কিছুটা মুড়ি দিল। আমি আর মা অবশ্য মুড়ি খেয়েছি। তারপরে আমি এখানে বসে আছি, দুটো বিস্কিট খেয়ে স্নান করতে যাবো। এ বাবা এই আনাজগুলো দিল আর এই ফুল টুলগুলো দিল, সব কিছু এগুলো সব রেখে দিলাম। আর তারপর আজকের মেনুটা দেখছি। যাই হোক, বাবা তো নিমন্ত্রণে খেতে যাবে, তো আমি আর মা খাবো। বাবা বেরিয়েছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, তো ছাতা ফুটিয়ে গেছে অবশ্য বাবা। যাই হোক, তো এই যে বৃষ্টি পড়ছে এরকম, আমি ঘরে এসেছি ঠাকুরকে ফুল ধূপ দেওয়ার জন্য, কারেন্টও চলে গেছে, সেজন্য টর্চের আলোয় ফুল ধূপ দিতে হচ্ছে। আমি আর মা খাবো, কিন্তু যাবে কি যাবে না ঠিক ছিল না বলে মা তিনটে মাছই নিয়েছিল। যাই হোক, তারপর বাবা চলে এসেছে, হাত পা ধুচ্ছিল। রেমু দেখো এখানে খাওয়ার দাওয়ার শেষে ওপরে উঠে ঘুরঘুর করছে টালির চালে। আমি সেজন্য ওর সাথে একটু এরকম বেলগামি করছি। যাই হোক, তারপরে বিকেলবেলা রেমু আবার মুড়ি খাচ্ছে। আর এখানে উঠে দেখি যে আবার দুপুর থেকে ভারী বৃষ্টি হয়েছে। তারপর তখন বৃষ্টি পড়ছিল, মা সেজন্য বাগানের দিকে যাচ্ছে কুড়ি তুলতে, আমি আর যাইনি। মা তো বাড়িতে চলে এসেছে, আমি একটু পড়তে টড়তে বসছিলাম। তারপর দেখি বৃষ্টি তো ভালোই হচ্ছে। যাই হোক, তো তারপর এই জামরুলগুলো বাবা পাড়লো, এই কুড়িগুলো মা পেয়েছে। রেমু বেশ ঘুমিয়ে টুমিয়ে ছিল, দেখে দেখে তারপর কয়েকটা জামরুল খেয়ে নিলাম, মাও খেয়েছে। আর আমি তারপর দুটো নীল অপরাজিতা নিয়ে এসেছি।
ভালো করে দেখো। আ, বেশি। আ কটা? হুম, ঠিক কইছ।
ঘরে গিয়ে নীল অপরাজিতা দেখতে বলছিলাম, এরকম হাসাহাসি করছিলাম। যাই হোক, তো রেমুকে আবার মুড়ি খেতে দিলাম। সন্ধ্যায় অবশ্য আবার একবার দিয়েছিলাম। আর আমি আর মা বাদাম ভাজা দিয়ে মুড়ি নিয়েছি, বাবা শুধু বিস্কিট খেয়েছে, চা খাবে। আমি বাদাম ভাজা চা টা খেয়ে নিলাম। আর বাবা রাত্রে জানো তো এই যে সে জেঠুর সাইকেল নিয়ে এসেছে, আর দুটো কলা গাছ এনেছে বলে জেঠু দিয়েছে। আর বাবা মানে আমার যে সাইকেলটা সেটা জেঠু নিয়ে গেছে। মা তারপরে তিনটে আম বের করেছে, রাত্রে কাটা হবে বলে, ভাতের সাথে খাওয়া হবে। যাই হোক, তো রেমুকে আবার মুড়ি টুড়ি খেতে দিয়ে দিলাম। আর মা এই যে মাছের ঝোল, ডিমের চাটনি, ঢ্যাঁড়স মলা আর পাকা আম খাওয়া দাওয়া করে নিলাম সবাই। রেমুকেও খেতে দিয়ে দিয়েছি আবার, মানে মাছ আর ভাত টাত মুড়ি যদি ও খেয়েছে। যাই হোক, তো এই ছাতাটার ব্যাপারে একটা রহস্য, ঠিক আছে, পরে কখনো বলবো জানো তো। এইটা নিয়ে আমি আর বাবা এত হাসাহাসি করছিলাম, আর মা গোমড়া মুখে তাকিয়েছিল একদম। তারপর বাবা এই যে জলের গ্লাস দিয়ে গেল, সেটা খেয়ে নিলাম। আর মার সাথে তখনও পিছনে লাগছি, কি আর একটা অবস্থা। যাই হোক, আজকে দিনটা মোটামুটি ভালোই গেল, কিন্তু মেঘলা আকাশ ছিল বলে আর চাঁদ দেখতে যাইনি। চলো টাটা আজকের মতো।